মানুষের তাকদিরের কোনো চেঞ্জ হয় না আর তাকদির উলায়ারুজ তাকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি তাআলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত অদবদল নাই এটার কোনো পরিবর্তন নাই আত্মদির উল্লা ইরুদ্দুল্লা বিদ আহ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমূর্ষু রোগী ক্যান্সার বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা বাসবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি বছর বেঁচে ছিল এরকম নজি আসারা নাই কিভাবে বাঁচলো দোয়ার বদলতে কিসের বদলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল লাইক এ ফুলাইল

দাঁতের যায় যায়নামা যে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কিনা